আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি WordPress ওয়েবসাইটটির তৃতীয় পার্ট নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আমি গত দুটো ভিডিওতে দেখিয়েছি আপনারা কিভাবে ওয়ার্ডপ্রেসে Elementor প্লাগইন ব্যবহার করে একটি ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন খুবই সহজে। তো আমি গত পার্টগুলোতে দেখিয়েছি একটা হোম পেজ ক্রিয়েট করে দেখিয়েছি, হেডার এবং ফুটার এরিয়া ক্রিয়েট করে দেখিয়েছি। তো আজকে আমি বাকি সেকশনগুলো করে দেখাবো। তো আজকে আমি এই সেকশনটা আপনাদেরকে করে দেখাবো, এটা কিভাবে করবেন আপনারা। এটা খুবই সিম্পল একটা ডিজাইন, এটা করতে আমাদের তেমন বেশি সময় লাগবে না ও কোনো কষ্ট করতে হবে না। আমাদের কাজ শুরু করার জন্য প্রথমেই আমরা Elementor এডিটর ওপেন করে নেব। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি, এটা এখন ওপেন হয়ে যাবে। এই দেখুন আমাদের এডিটর ওপেন হয়ে গেছে। আমরা আগামী পর্বগুলোতে এইটুকু কাজ আমরা করেছিলাম খুবই সহজ পদ্ধতিতে। তো আজকে আমরা এই সেকশনটা করার জন্য এখানে আমরা একটা কলাম নিয়ে নেব। এই কলামটা নিয়ে নিলাম। আমরা এই সেকশনের মার্জিন এবং প্যাডিং 0 করে দিলাম। এখন এটাকে আমাদের এইখানে নিয়ে আসতে হবে উপরে। এরপর এখানে আমাদের কন্টেইনার হবে। তো এখানে দেখুন আমাদের দুটো কন্টেইনার হবে, নিচেরটাতে তিনটে হবে। তো প্রথমে আমরা দুটো কন্টেইনার নিয়ে নেব আমরা। তো এখানে আমি একটা কন্টেইনার নিয়ে নিয়েছি এবং এটার মার্জিন এবং প্যাডিং আমি 0 করে দেব। এটাকে ডুপ্লিকেট করে নিলাম। এরপর এখানে আমরা এটাকে হরিজন্টাল রো করে দিয়েছি এবং এখানে আমরা আরেকটা কন্টেইনার নেব। এখানে আমাদের তিনটা কন্টেইনার লাগবে। তো এখানে আমি মার্জিন এবং প্যাডিং 0 করে দিয়েছি এবং এটাকে ডুপ্লিকেট করে দেব। তো এই দেখুন আমি তিনটা ডুপ্লিকেট করে নিয়েছি, এই দেখুন। তো এখন আমাদের টেক্সটটাকে নিতে হবে। তো তার আগে আমরা এখানে সেকশনের প্যাডিং দিয়ে দেব। তো টপে আমি 80 পিক্সেল এবং বটমে 80 পিক্সেল দিয়ে দিয়েছি। এরপর আমাদের এই ব্যাকগ্রাউন্ড ইমেজটা লাগবে। তো এটাকে আমি সিলেক্ট করে এখানে প্রিভিউ করলে এই দেখুন আমাদের ইমেজটা। এটাকে আমি জেপিজি ফাইলে এক্সপোর্ট করে নেব।
হয়ে গেছে। এরপর আমরা এটাকে আমাদের সেকশনে দিয়ে দেব। সেকশনে আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড টাইপ, এখানে ইমেজটা দিয়ে দেব। এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিলাম। এরপর সিলেক্ট, এই দেখুন আমাদের ইমেজটা চলে এসেছে। এবং এখানে আমাদের রিপিট, নো রিপিট করে দেব, সাইজ কভার এবং পজিশন আমরা টপ সেন্টার করে দেব। হয়ে গেছে। তো এখানে আমাদের একটা হেডিং লাগবে। এখন আমরা এখানে আমাদের এই টেক্সটটা কপি করে নেব। কপি করে নিয়েছি। এখন আমরা এখানে এটা দিয়ে দেব। এরপর আমরা স্টাইলে গিয়ে এটাকে স্টাইল করব। এটার ফন্ট আমরা বডি ফন্ট দিয়ে দেব এবং এখানে 770 পিক্সেল এবং আমরা কালারটাকে নিয়ে আসি। এখানে 670 হবে, তো এখানে আমি 600 দিয়ে দিচ্ছি। আর কালারটাকেও দিয়ে দেব এখানে। হয়ে গেছে, দেখুন আমাদের টেক্সটটা কমপ্লিট। এরপর আমাদের এর নিচে প্যাডিং হবে, তো আমরা কলামের বটমে প্যাডিং দিয়ে দেব। তো এখানে আমি 60, এখানে 50 পিক্সেল, 50 পিক্সেল ঠিক। এরপর আমাদের পরের সেকশনগুলো করব। তো আমি কালারটাকে কপি করে আমাদের এখানে স্টাইলে গিয়ে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দেব। আমি এখানে কালারটাকে দিয়ে দিলাম এবং এখানে আমাদের বর্ডার রেডিয়াস হবে, তো বর্ডার রেডিয়াস 60 পিক্সেল। তো আমি এখানে বর্ডার, এই দেখুন বর্ডার রেডিয়াস 60 পিক্সেল দিয়ে দেব। দেখুন হয়ে গেছে। এরপর আমাদের এখানে আইকন এবং টেক্সট রয়েছে, তো তার জন্য আমরা আইকন বক্স নিয়ে নিতে পারি। আইকন বক্স এটাকে এখানে নিয়ে নিলাম, এই দেখুন। এবং আমরা এই হেডিংটাকে সরিয়ে দেব। ব্যাস, এরপর আমরা আমাদের এই আইকনটাকে এক্সপোর্ট করে নেব।
তো আমি এই আইকনটাকে এসভিজি ফাইলে এক্সপোর্ট করে নেব। হয়ে গেছে। এরপর আমরা টেক্সটটাকে কপি করে নেব। এরপর আমরা এখানে টেক্সটটাকে দিয়ে দেব। এরপর এখানে আমরা আইকনকেও দিয়ে দেব, আইকনটা ইনসার্ট মিডিয়া, এই দেখুন চলে এসেছে। এরপর আমরা এটাকে স্টাইল করব। আমাদের এগুলো সমস্ত কিছু সেন্টার হবে, তো আমি সেন্টার করে দিলাম। এটার কালার হবে হোয়াইট, আর ফন্ট আমরা বডি ফন্ট দিয়ে দেব। আমাদের 600 500, এখানে 20 পিক্সেল হবে। 20 পিক্সেল একটু বড় দেখা যাচ্ছে আমাদের এখানে, তো এটাকে আমি 70 পিক্সেল করে দিলাম। এরপর আমাদের এখানে লাইন হাইট দিয়ে দিতে হবে। এখানে প্রবলেম হচ্ছে, আমরা এখানে 0.5 আমরা 4 দিয়ে দিলাম, 1.4 দিয়ে দিলাম। এরপর আমাদের চতুর্দিকে প্যাডিং রয়েছে, আমাদের এখানে প্যাডিং দিয়ে দিতে হবে। তো আমরা এখানে কন্টেনারটাকে ধরে আমরা এটার চতুর্দিকে প্যাডিং দিয়ে দেব। তো আমি টপে 50 বেশি হয়ে যাচ্ছে, 30 পিক্সেল এবং রাইট লেফটে 20 পিক্সেল, টপ বটমে 30 পিক্সেল। হ্যাঁ, এই দেখুন এখন হয়ে গেছে। এখন আমরা এটাকে ডুপ্লিকেট করে দেব। দেখুন আমি এটাকে তিনটা ডুপ্লিকেট করে নিলাম। এরপর বাকিগুলো আমরা ক্লোজ করে দেব, কেটে দিলাম। এখন আমরা কি করব, আমরা আমাদের এই আইকনগুলোকে এক্সপোর্ট করে নেব। তো আমি আইকনগুলোকে এসভিজি ফাইল এক্সপোর্ট করে নিচ্ছি। এক্সপোর্ট। এরপর আমরা এই টেক্সটটাকে কপি করে নেব। এরপর আমরা পরের আইকনটাকে এক্সপোর্ট করে নেব।
হয়ে গেছে। এরপর আমরা এইটাতে টেক্সটটাকে দিয়ে দেব। এরপর আমরা আইকনটাকে এখানে দিয়ে দেব। তো আমি এখানে আইকনটাকেও দিয়ে দিলাম। এরপর আমরা পরেরটাতেও সেম কাজ করব। এখানে আমি আইকনটাকে দিয়ে দিলাম। এরপর আমি টেক্সটটাকে কপি করে দিয়ে দেব। Elementor-এ কাজ করা একদমই ইজি, অনেক সহজ। এখানে আপনি একটা ডিজাইন করলে আরগুলোকে ডুপ্লিকেট করে দিয়ে দিতে পারেন, কপি পেস্ট করে দিয়ে দিবেন। এখানে তেমন সময় ব্যয় হয় না। তো আমি এটাকে পাবলিশ করে আমাদের ওয়েবসাইটে রিলোড দিয়ে দিলাম। এই দেখুন আমাদের ডিজাইনটা কমপ্লিট। দেখতেই পারছেন আমি কিছুক্ষণের মধ্যেই আমাদের এই সেকশনটাকে কমপ্লিট করে দিলাম। এই দেখুন। তো এখন আমরা পরের সেকশনটাকে করব। এটাও একটা সিম্পল ডিজাইন, আমাদের এখানেও তেমন সময় লাগবে না এই সেকশনটাও করতে। তো আমরা সেমভাবে এখানে একটা কলাম নিয়ে নেব। তো আমরা এটা নিয়ে নিলাম। এরপর আমরা মার্জিন এবং প্যাডিং 0 করে দেব এবং এটাকে উপরে নিয়ে আসবো। আমরা ফুটারের উপরে নিয়ে আসলাম। এরপর আমাদের এখানে একটা ইমেজ রয়েছে, এই দেখুন। আমরা ইমেজটাকে নিয়ে যাব। তো আমি এটাকে সিলেক্ট করে নিলাম। আমি ইমেজটাকে সিলেক্ট করে নিয়েছি। এই দেখুন। এখন এটাকে এক্সপোর্ট করে নেব। হয়ে গেছে। এখন আমরা এটার ব্যাকগ্রাউন্ডে ইমেজটাকে দিয়ে দেব। আমরা সেমভাবে ইমেজটাকে দিয়ে দেব। এই দেখুন হয়ে গেছে, আমাদের ইমেজটা চলে এসেছে। তো এটাকে এখন আমরা সেন্টার রাইট করে দেব এবং রিপিট নো রিপিট করে দেব। সাইজ কভার দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন হয়ে গেছে। এখন আমরা এটার টপে এবং বটমে প্যাডিং হবে, আমরা প্যাডিং দিয়ে দেব।
তো আমি 80 পিক্সেল করে প্যাডিং দিয়ে দিলাম টপ বটমে, হয়ে গেছে। এখন আমাদের টেক্সট নিয়ে আসতে হবে, তো তার জন্য আমি এখানে একটা কন্টেনার নিয়ে নিলাম। আমরা এটার মার্জিন এবং প্যাডিং 0 করে দিয়েছি এবং এখানে আমরা এই কন্টেনার উইথ 50% করে নিলাম। এই দেখুন আমাদের এটা এরকম হবে। তো আমি এখানে টেক্সটটাকে কপি করে নেব। আমরা এটা 60% করে দিয়ে দিতে পারি। এরপর আমরা এখানে একটা হেডিং নেব এবং আমাদের টেক্সটটাকে এখানে দিয়ে দেব। আমি কালারটা কপি করে নিলাম এবং আমরা স্টাইলে গিয়ে এটা লেফট, এটা ফন্ট, বডি ফন্ট, এখানে 670 পিক্সেল এবং আমরা কালারটাকে দিয়ে দেব। হয়ে গেছে। এখন আমরা এটার উইথ আমরা বাড়িয়ে দিতে পারি। এটার উইথ বাড়িয়ে 70% দিয়ে দিলাম। এরপর আমরা পরের টেক্সটটাকে নিয়ে আসব। তোমাদের পরেরটাও হেডিং হবে, তো এটা আমি কপি করে নিলাম। এরপর আমরা আমাদের এখানে আর একটা হেডিং নেব, এখানে আমাদের টেক্সটটাকে দিয়ে দেব। এরপর এটা বডি ফন্ট, এখানে 640 পিক্সেল, এটা লেফট। এখন আমরা কালারটাকে কপি করে নেব, আমরা এখানে কালারটাকে দিয়ে দেব। আমাদের এখানে দেখুন হরমোন, এটাও একটা কালার হবে আলাদা, তো আমরা এই কালারটাকেও দিয়ে দেব। তো আমরা এই কালারটাকে দিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের এখানে আপার কেস হবে, দেখুন আপার কেস হয়ে। এরপর আমরা এখানে হরমোনের এই পাশে আমরা কালারটাকে দিয়ে দিব, তার জন্য আমরা এখানে স্প্যান ব্যবহার করব। স্টাইল কালার, তো এখানে আমি কালারটাকে দিয়ে দেব।
হয়ে গেছে। এই দেখুন আমাদের কালারটা চলে এসেছে। এখন এখানেও স্প্যান হবে, নাহলে পুরোটাতেই পাচ্ছে। এই দেখুন আমাদের এটা কালারটাকে দিয়ে দিলাম হরমোনে। আমাদের এটা এক লাইন হবে, আমাদের এটা ভেঙে গেছে, তো আমরা উইথ 100 হবে না, এটা আমরা কমিয়ে দেব। এটা আমরা 65% করে দিলাম এবং আমরা আমাদের টেক্সটগুলোর ফন্ট সাইজ কমিয়ে দেব। এটা 60 পিক্সেল এবং এটা আমরা 30 দিয়ে দিলাম। এটা একটু 30 পিক্সেলই আমরা এটা দিয়ে দিলাম। তো এরপর আমাদের এখানে টেক্সট এডিটর হবে, আমাদের এখানে টেক্সট রয়েছে। তো আমি এই টেক্সটগুলোকে কপি করে নেব, এখানে দিয়ে দিলাম। এরপর আমরা কালারটাকে নিয়ে আসব। এরপর আমরা এটা লেফট হবে, বডি ফন্ট এখানে আমরা 20 পিক্সেল দিয়ে দিলাম এবং এখানে আমরা কালারটাকে দিয়ে দেব। এই দেখুন হয়ে গেছে। আমাদের এই টেক্সটগুলো 4 লাইন আমরা এখানে প্যাডিং দিয়ে দেব যেন আমাদের টেক্সটগুলো সুন্দরভাবে সেমভাবে হয়। তো এখানে প্যাডিং আমরা মার্জিন দিয়ে দিতে পারি। তো আমি এখানে 90 পিক্সেল 290 পিক্সেল দিয়ে দিলাম। এটা অনেক বেশি হয়ে যাচ্ছে, আমাদের আরও দিয়ে দিতে হবে। তো এখানে আমি কমিয়ে দিলাম, আরও হবে, আরও কম হবে আমাদের এখানে আরও অনেক কমাতে হবে।
আরও কমিয়ে দিতে হবে। তো আমরা এখানে 180 করে দিলাম, আরও কমবে। হ্যাঁ, এই দেখুন আমাদের এখন টেক্সটটা এখন হয়ে গেছে। আমরা এই টেক্সটটার লাইন হাইট দিয়ে দেব 4 5 হয়ে গেছে। এখন আমাদের এখানে একটা বাটন হবে, এই বাটন আমাদের এই বাটনটাকে এখন দিয়ে দিতে হবে। তো আমরা আমাদের হোম পেজে একটা বাটন নিয়েছিলাম, এই দেখুন আমাদের বাটনটাও সেম হবে। তো তার জন্য আমরা এই বাটনটাকে কপি করে নেব, কপি। এরপর আমরা এখানে এটাকে দিয়ে দেব পেস্ট। এই দেখুন চলে এসেছে আমাদের বাটনটা। এখন আমরা টেক্সটটাকে নিয়ে দিয়ে দেব, দিয়ে দিলাম। এই দেখুন হয়ে গেছে। এখন আমাদের ডিজাইনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমাদের হেডিংয়ের নিচে এখানে অনেকটা প্যাডিং রয়েছে, তো আমরা এখানে প্যাডিং দিয়ে দেব। এই দেখুন এখানে অনেকটা প্যাডিং রয়েছে, আমরা এখানে প্যাডিং দিয়ে দেব। তো আমি এখানে প্যাডিং বটমে দেব 30 40 পিক্সেল দিয়ে দিলাম। এরপর পাবলিশ করে আমরা আমাদের ওয়েবসাইটটিকে রিলোড দিয়ে দেব। এখন এই দেখুন আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়ে এসেছে। এই দেখুন আমাদের ইমেজটা কেটে গেছে। এই দেখুন আমাদের ইমেজটা অনেকটা কেটে গেছে, এটাকে আমাদের এখন ঠিক করতে হবে। এই দেখুন এই ইমেজটা এরকম হবে। তো আমরা এখানে সিলেক্ট করে নেব। আমরা ডিসপ্লে সাইজ কাস্টম করে দেব। এই দেখুন এটাকে এখন আমরা ছোট করে দেব। এই দেখুন এরপর পাবলিশ করে দিলাম। এখন দেখি কীরকম হয়। এখানে আরও হবে, আরও ছোট করে দিতে হবে আমাদের। আমরা উইথটাকে আরও ছোট করে দেব। এখন আবার পাবলিশ করে আমরা আমাদের ওয়েবসাইটটিকে রিলোড দিয়ে দেখি কীরকম হয়েছে।
এই দেখুন এখন হয়ে গেছে আমাদের ইমেজটা। এই দেখুন, আপনারা চাইলে আপনাদের ইমেজটাকে যদি মনে হয় যে আর এটা আরও ছোট হবে, তাহলে আপনারা কাস্টমভাবে উইথ দিয়ে দিতে পারবেন, এতে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। এই দেখুন আমার এটা হয়ে গেছে। আমাদের এই সেকশনটা কমপ্লিট হয়েছে ডিজাইন। দেখুন খুব সহজেই আমরা কম সময়ে আমাদের এই সেকশনটাকে ডিজাইন করে দিয়েছি। আমাদের এটা এই দেখুন এখানে ছোট হয়েছে, এখানে এটা বড় করে দেব। এরপর এটা পাবলিশ করে দিলাম। আপনারা এটা ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখবেন। আমাদের এটা আপার কেস হবে, আমরা এখানে আপার কেস করে দিচ্ছি। এই দেখুন আপার কেস করে দিলাম। এটাকে এখন পাবলিশ করে আমাদের ওয়েবসাইটে রিলোড দিলে এই দেখুন আমাদের ডিজাইনটা এখন হয়ে গেছে। এখানে আমাদের এই ডিজাইনটা করতে তেমন সময় লাগলো না, আমরা খুব অল্প সময়ে এই সেকশনটা করে দিয়েছি। এখন আমরা পরের সেকশনে যাব। এই সেকশনটা আরও অনেক সিম্পল, আর এই সেকশনটাকে আমরা খুব সহজেই করে ফেলতে পারি। তো চলুন শুরু করে দেই। তো আমরা ইমেজটাকে সিলেক্ট করে নেব, ইমেজটাকে নিয়ে নেব আমরা। তো এটাকে সিলেক্ট করে নিলাম, এরপর এটাকে এক্সপোর্ট করে নেব। আমরা এটাকে জেপিজি ফাইল এক্সপোর্ট করে নেব। হয়ে গেছে। এরপর আমরা এখানে একটা কলাম নেব, এরপর এটার মার্জিন এবং প্যাডিং 0 করে দেব। এটাকে উপরে নিয়ে আসব। এরপর আমরা এটাতে ব্যাকগ্রাউন্ড ইমেজটা দিয়ে দেব। তো আমি এখানে ইমেজটাকে দিয়ে দিচ্ছি, সিলেক্ট। দেখুন আমাদের ইমেজটা চলে এসেছে। তো আমরা এটা সেন্টার সেন্টার করব, কভার। দেখুন আমাদের এটা হয়ে গেছে। এরপর আমাদের এখানে টেক্সট হবে। তো আমি টেক্সটটাকে নিয়ে আসবো। এখন আমরা টেক্সটটাকে সিলেক্ট করে এটাকে কপি করে নেব। হয়ে গেছে। এখানে আমরা হেডিং নেব, এরপরে এখানে টেক্সটটা দিয়ে দেব।
আমাদের এটা মনসেরা 640 পিক্সেল। আমাদের এখানে হরমোন কালারটা গ্রিন হবে, তো আমি কালারটাকে নিয়ে নিলাম। এখানে আমরা বডি ফন্ট দিয়ে দেব 640 পিক্সেল। এটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, 35 দিয়ে দিলাম। এরপর এখানে আমাদের হরমোনের এই পাশে আমাদের টেক্সট কালারটা গ্রিন হবে, তো তার জন্য আমি এখানে স্প্যান ব্যবহার করব। এটাকে আমরা যেভাবে করেছি সেমভাবেই করব। এখানে আমি স্প্যান দিয়ে কালার দিয়ে দেব। দেখুন হয়েছে। এরপর আমরা আবার এখানে স্প্যান দিয়ে দেব। এই দেখুন আমাদের হরমোনটা এখন হয়ে গেছে। এরপর আমরা এটাকে হোয়াইট করে দেব, আমাদের টেক্সটটা হোয়াইট হবে। এরপর আমরা পরের টেক্সটটাকে কপি করে নেব। মনসেরাত 525 পিক্সেল। আমাদের এই টেক্সটটা কপি হয়ে গেছে। তো এখানে আমি টেক্সট এডিটর নেব, এখানে আমাদের টেক্সটটাকে দিয়ে দেব। এরপর এটা সেন্টার হবে। বডি ফন্ট এখানে আমরা 20 পিক্সেল দিয়ে দেব। এখানে 1.4 দিয়ে দিলাম এবং আমাদের কালারটা হোয়াইট হবে। এই দেখুন হয়ে গেছে আমাদের ডিজাইনটা। আমাদের এই ডিজাইনটার উপরে একটা গ্যাপ রয়েছে, তো আমরা এখানে আমাদের ডিজাইনটাকে প্যাডিং দিয়ে দেব 60 টপ বটম। এখন এটাকে পাবলিশ করে দেব, এরপর রিলোড দিয়ে দেব। এই দেখুন আমাদের ডিজাইনটা হয়ে গেছে কমপ্লিট।
তো আমাদের এখানে টপে মার্জিন হবে, অনেকটা ফাঁকা রয়েছে, তো আমি টপে মার্জিন দিয়ে দিচ্ছি 50। এটা মাইনাস হয়ে গেছে, এটা শুধু মার্জিন হবে 50 পিক্সেল। তো এরপর পাবলিশ করে দেব। এখন রিলোড দিলে এটা অনেক কম হয়েছে, আমাদের আরও দিয়ে দিতে হবে। তো এখানে আমি 100 করে দিলাম, এরপর পাবলিশ। এখন আবার রিলোড দিয়ে দেখব হয়েছে কি না। এই দেখুন আমাদের এখানে টপে মার্জিন চলে এসেছে, আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। তো খুব সহজেই আমরা আমাদের এই ডিজাইনটাও কমপ্লিট করে দিলাম, দেখতেই পাচ্ছেন। এই দেখুন। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। তো আপনারা সকলেই ভালো থাকুন এবং আমার জন্য দোয়া করুন যেন আমি আবার পরবর্তী ভিডিওতে আরও সুন্দর করে আপনাদের বোঝাতে পারি কিভাবে আপনারা খুব সহজে একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন ওয়ার্ডপ্রেসে। তো এই ডিজাইনটা আমরা ক্রিয়েট করেছি, এটা খুবই সহজ ছিল। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।